জাপানের Osaka য় কেউ ঘুরতে আসলে ওসাকা অ্যাকুরিয়াম সহজে কেউ মিস করেন না। ১৯৮৮ সালে যখন এই অ্যাকুরিয়ামটি চালু করা হয় তখন এটি পৃথিবীর সর্ববৃহৎ অ্যাকুরিয়াম ছিল।
ওই মাছটা দেখো কেমন মনে হচ্ছে অর্ধেক শুধু মাথা।
হ্যাঁ, দারুণ তো এই মাছটা।
ওই মাছটির নাম মোলা মোলা, যাকে ওশন সানফিশও বলা। ৪২০ প্রজাতির প্রায় ২৯,০০০ প্রাণী রয়েছে এই অ্যাকুরিয়ামটিতে। প্রতি বছর প্রায় ২ থেকে ৩ মিলিয়ন দর্শনার্থী আসে এই অ্যাকুরিয়ামটি দেখার জন্য। চায়না, সিঙ্গাপুর, আবুধাবি এসব জায়গায় এখন অনেক বড় বড় অ্যাকুরিয়াম হলেও ওসাকা অ্যাকুরিয়ামটি তার জনপ্রিয়তা এখনও ধরে রেখেছে।
এই যে দেখো আসতেছে। ওরে বাপরে, shark বুঝো, shark খেয়ে ফেলবে না?
ওরা তো ট্রেন্ড অফ shark হয়।
হুম, shark ডলফিন ট্রেন্ড আপ হয়, shark এর ট্রেন্ড আপ হয়।
ছোট বড় সবার জন্যই এক অনাবিল বিনোদনের এই স্থান ওসাকা অ্যাকুরিয়াম।